Hello viewers, Shipon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হয়েছি। আজকের যে ভিডিওটির বিষয়, সেই বিষয়টি আসলে আমি প্রথমে বলে নেই, ভিডিওটি আমি অনেক রিকোয়েস্টের একটি ভিডিও, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে এই ভিডিওটি করার জন্য। যা আজকের ভিডিওর বিষয় হচ্ছে কীভাবে আমরা একটি উইন্ডো টাইপ এসির একটি ফুল একটি সার্কিট আমরা করতে পারি। উইন্ডো টাইপ এসির সার্কিট বিভিন্নভাবে করা যায়, তো প্রত্যেকটি মডেল আমি আপনাদেরকে দেখাবো, তবে এক এক ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে এখানে কম্প্রেসর মোটর থাকবে, ব্লোয়ার মোটর থাকবে এবং কি একটি কম্বাইন্ড ক্যাপাসিটর থাকবে এবং থার্মোস্টেট থাকবে, সিলেক্টর সুইচ। অর্থাৎ ফুল একটি উইন্ডো টাইপ এসির যে সার্কিটটি, ইলেকট্রিক যে সার্কিটটি রয়েছে সেই সার্কিটটি কীভাবে করা যায় সেই সার্কিটটি আজকে আমি আপনাদের করে দেখাবো। তো চলুন দেখা যাক উইন্ডো টাইপ এসির সার্কিটটি কীভাবে করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সমস্ত কি কি লাগবে আমার সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে কি কি লাগবে সেটা আপনাদের সঙ্গে আমি প্রথমে পরিচয় করে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি কম্প্রেসর মোটর, এটা রোটারি টাইপের একটি কম্প্রেসর মোটর, অর্থাৎ এটা এসিতে ব্যবহৃত হয়, সুতরাং এটা দিয়েই আমি করব। এটা আমার কম্প্রেসর মোটর। আর এখানে আমার হাতে যে দেখতে পাচ্ছেন একটি সিলেক্টর সুইচ, এটা দিয়ে আমরা বিভিন্ন কুলে এটাকে সেট করতে পারবো, হাই, মিডিয়াম, লো, আমাদের যখন যেরকম টেম্পারেচার প্রয়োজন সেরকম আমরা এটা থেকে করে নিতে পারবো। এটা একটি সিলেক্টর সুইচ, আশা করি বুঝতে পারছেন। এরপর আমার হাতে একটি দেখতে পাচ্ছেন একটি থার্মোস্টেট, জাস্ট এই থার্মোস্টেটটি দিয়ে এখানে লাগবে, কারণ থার্মোস্টেট তো এটা টেম্পারেচার কন্ট্রোল করার জন্য থার্মোস্টেট অবশ্যই লাগবে, কারণ টেম্পারেচার কম্প্রেসার অন অফ করবে এই থার্মোস্টেটেই। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কম্বাইন্ড ক্যাপাসিটর, এখানে 5 এবং 40 মাইক্রোফ্যারাডের, এখানে 5ও আমরা ব্যবহার করতে পারবো, 40ও ব্যবহার করতে পারবো। একটি কম্বাইন্ড ক্যাপাসিটর জাস্ট এটা আমি নিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্লোয়ার মোটর, এটা আপনারা এখানে দেখতে পারেন, এখানে কয়েকটি স্পিডের তার রয়েছে, এখানে হাই, মিডিয়াম, লো এবং কমন স্টার রান রয়েছে। এখানে 5টি তার রয়েছে, 3টি হচ্ছে হাই, মিডিয়াম, লো আর 2টি হচ্ছে কমন স্টার রান। তো এখানে আমি আপনারা কম্প্রেসারটিতে চলে আসি, কানেকশনটি এখন আপনাদের করে দেখাই। আর এখানে কিছু আমি ওয়্যার নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু ওয়্যার, জাস্ট ওয়্যারগুলো দেখেন, ওয়্যারের এই মাথায় তিনটা মাথায় কিন্তু তিনটা ক্লিপ লাগানো রয়েছে, এই তারের ঠিক অপোজিট মাথায়ও কিন্তু এরকমই ক্লিপ লাগানো রয়েছে। সুতরাং এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রত্যেকটি মাথায় ক্লিপ লাগিয়ে নিয়েছি। তো কানেকশনটি করে চলুন দেখা যাক। এখানে কম্প্রেসারের দিকে আপনারা একটু লক্ষ্য করুন, কম্প্রেসারে এখানে তিনটি পয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন তিনটি পয়েন্ট, এখানে কিন্তু কমন স্টার রান রয়েছে, এই তিনটি পয়েন্ট। এখানে কমন স্টার রান কীভাবে বের করতে হয় আমি এর আগে আমার অনেক ভিডিওতে দেখিয়েছি, যদি কেউ না পেরে থাকেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে সেখান থেকে শিখে নেবেন। এখানে তিনটি পয়েন্ট রয়েছে, সেখানে টার্মিনাল রয়েছে, টার্মিনাল তিনটি এখানে কমন স্টার রান। তো এটা আমার হচ্ছে কমন, এটা হচ্ছে রানিং, এটা হচ্ছে স্টার্টিং। তো চলুন এটা আমি কানেকশন করি। এই যে আমি তিনটি তারের মাথা নিয়েছি, জাস্ট তিনটি তারের মাথা এখানে আমি সংযোগ করব। দেখেন কীভাবে সংযোগ করি।
এখানে দেখেন আমরা তিনটি টার্মিনাল পয়েন্টে এখানে আমরা তিনটি তার কেবল সংযোগ করে দিচ্ছি। তো তিনটি কেবলের মাথা দেখেন এদিকে আস্তে আস্তে চলে আসছে, এখানে আপনারা লক্ষ্য করুন এখানে তিনটি তারের মাথা এই যে চলে আসছে, এর অপোজিট মাথা। এখানে আমি যে দুইটা আমার হচ্ছে এখানে আমি এই তারটা আমি বাদ রাখতেছি কারণ এটা আমার কমন। এখানে আপনারা যে আমার হাতে দুইটা তার দেখতে পাচ্ছেন, এখানে একটি রয়েছে স্টার্ট, একটি রান। তো আমার হাতে যে এই কেবলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রান, আর এটা দেখতে পাচ্ছেন এইটা স্টার্ট। সুতরাং এটা রানটা আমি এখানে একটি ক্যাপাসিটর নিয়েছি, আমি দেখেন কম্বাইন্ড যে ক্যাপাসিটরটি নিয়েছি এদিকে একটু লক্ষ্য করুন, এখানে যে কম্বাইন্ড ক্যাপাসিটর রয়েছে এখানে এই কম্বাইন্ড ক্যাপাসিটরের মধ্যে রয়েছে আমার হার্ম রয়েছে, এই পয়েন্টটা হার্মের, এই পয়েন্টটা হচ্ছে কমন, এই পয়েন্টটা হচ্ছে ফ্যানের। সুতরাং আমার এই রানিং পয়েন্টটা আমার কমনে লাগাতে হবে। এখানে কমনে যে এখানে কমন পয়েন্টে ক্যাপাসিটর কম্বাইন্ড ক্যাপাসিটর কমন পয়েন্টে আমি এখানে জাস্ট লাগিয়ে দিলাম এটাকে। এরপর আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে আমার যে কম্প্রেসর থেকে আসা স্টার্টিংয়ের যে কেবলের মাথাটি রয়েছে, জাস্ট এটি আমি এই কম্বাইন্ড ক্যাপাসিটর হার্মের পয়েন্টে লাগিয়ে দেবো, এটা হচ্ছে হার্ম। তো এই দুইটা আমার চলে গেল, এই দুটো আমার কাজ শেষ হয়ে গেল এখানে। এরপর থাকে আমার এখানে কমনটা রয়েছে, দেখেন আমি কমনটা কোথায় কানেকশন করি। এখন দেখেন আমার কম্প্রেসারের যে কমন থেকে যে তারটা আসছে, আর এখানে আমি একটি থার্মোস্টেট নিয়ে নিয়েছি। এখানে দেখেন থার্মোস্টেটের এই যে দুইটা পয়েন্ট রয়েছে, এখানে জাস্ট এই দুইটা পয়েন্টের আমি একটি পয়েন্টে কম্প্রেসারের কমন থেকে আসা লাইনটা আমি এখানে জাস্ট ইন করে দিলাম, ইন করে দিয়েছি এখানে। এরপর দেখেন আমি কি করি, এখানে দেখেন থার্মোস্টেটের যে অপোজিট মাথা রয়েছে, অপোজিট মাথার জন্য এখানে দেখেন আমি আরেকটি তার নিয়েছি, দুই মাথায় ক্লিপ লাগানো, এটি একটি তারই সরাসরি, জাস্ট এটা আমি এর একটি মাথা আমি এখানে থার্মোস্টেটের এখানে লাগাবো। দেখেন এখানে লাগাই, এখানে জাস্ট এই ক্লিপটি আমি এখানে লাগিয়ে দিলাম, সুন্দরভাবে এখানে আমি লাগিয়ে দিয়েছি। আর আমার অপোজিট যে মাথাটি রয়েছে জাস্ট এই মাথাটি আমি এখানে দেখেন আমি একটি সিলেক্টর সুইচ নিয়েছি, আগেই বলেছি সিলেক্টর সুইচে কিন্তু এখানে বিভিন্ন নাম্বারিং রয়েছে, এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে এই পয়েন্টটা 2 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 1 নাম্বার, অর্থাৎ এটা কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে যে যে 2 4 3 1 নাম্বার রয়েছে, এগুলো কোনটা হাই, কোনটা মিডিয়াম, কোনটা লো, কোনটা কম্প্রেসার, এগুলো কীভাবে নির্ণয় করতে হয়, কীভাবে বের করতে হয়, সেগুলো যদি আপনারা না জেনে থাকেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখুন, সেখানে আপনারা দেখতে পারবেন এগুলো কীভাবে টার্মিনাল পয়েন্টগুলো শনাক্ত করতে হয়। তো আজকে আমি সেটা দেখাবো না, এখানে আমি জানি কোনটা কী পয়েন্ট। সুতরাং এটা আমি এই মাথাটি এই সিলেক্টর সুইচের 4 নাম্বার পয়েন্ট যেহেতু কম্প্রেসর, সুতরাং এই 4 নাম্বার কম্প্রেসর পয়েন্ট আমি এখানে লাগিয়ে দিলাম। এটা আমার কাজ শেষ হয়ে গেলো, এটা আমি এখানে রাখি। এখন দেখেন আমরা সরাসরি ব্লোয়ারে চলে আসছি। দেখেন ব্লোয়ারের কেবলটি যে বের হয়েছে, এখানে ব্লোয়ার থেকে এখানে 5টি তারের মাথা বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, এখানে 5টি মাথা রয়েছে। 5টি মাথার মধ্যে এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা অরেঞ্জ কালারের একটি তার, এটা হচ্ছে আমাদের রানিং। এখানে ইয়েলো কালারের যে তারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের স্টার্টিং। আর এখানে রেড কালারের যে তারটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের লো। এখানে ব্লু কালারের যে তারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের মিডিয়াম, আর এখানে ব্ল্যাক কালারের যে তারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের হাই। সুতরাং এখানে লো, মিডিয়াম, হাই এবং রান স্টার্ট কীভাবে নির্ণয় করতে হয় এগুলো যদি আপনারা না জেনে থাকেন তাহলে আমার আগের ভিডিও দেখেন, সেখানে আমি সুন্দরভাবে শিখিয়ে দিয়েছি কিভাবে ব্লোয়ার মোটরের কমন স্টার রান এবং হাই, মিডিয়াম, লো নির্ণয় করতে হয়। সুতরাং এখানে আমি নির্ণয় করে দেখাবো না। তো চলুন এটা আমরা জাস্ট কানেকশন করব। দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে দুটি ক্লিপ রয়েছে মাথায় লাগানো, এগুলো এটি হচ্ছে আমার স্টার্ট, এটি হচ্ছে রান। সুতরাং এগুলো আমরা লাগিয়ে দেবো সরাসরি আমাদের সিলেক্টর সুইচের ইয়েতে, সরি সিলেক্টর সুইচে না, এটা লাগিয়ে দেবো আমি। এখানে যে স্টার্ট পয়েন্টটি রয়েছে এটা জাস্ট আমি লাগিয়ে দেবো আমার কম্বাইন্ড ক্যাপাসিটরের ফ্যান পয়েন্টে। আমি স্টার্ট পয়েন্টটি ব্লোয়ার থেকে আসা স্টার্টিং পয়েন্টটি আমি কম্বাইন্ড ক্যাপাসিটরের ফ্যান পয়েন্টে এখানে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলাম সরাসরি। এরপর যে রানিং পয়েন্টটি রয়েছে সেটি জাস্ট আমি সরাসরি কমনে লাগিয়ে দেবো। এখানে লক্ষ্য করুন এই যে কমন এটা আমার জাস্ট এখানে কমনে লাগিয়ে দেবো, লাগিয়ে দিলাম। এরপর চলুন আমার যে বাকি তিনটা তার রয়েছে ব্লোয়ার থেকে আসা, ব্লোয়ার থেকে আসা বাকি যে তিনটি তার রয়েছে এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে আমার লো, মিডিয়াম, হাই রয়েছে। জাস্ট এই তিনটি তার আমরা নিয়ে সরাসরি সিলেক্টর সুইচে লাগিয়ে দেব। দেখেন এখানে লক্ষ্য করুন, এই যে আমাদের সেই সিলেক্টর সুইচ, এই সিলেক্টর সুইচের আপনারা জানেন যে এখানে আমাদের 1 নাম্বার পয়েন্টটি হচ্ছে লো। আমি 1 নাম্বারে লো লাগিয়ে দিই। এই যে দেখেন এটা আমার লোর ক্লিপ, লো থেকে ব্লোয়ার মোটর থেকে এটা আসছে, এটা হচ্ছে লো। সুতরাং এটা আমি 1 নাম্বার পয়েন্টে সিলেক্টর সুইচের 1 নাম্বার পয়েন্টে লোতে লাগিয়ে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিডিয়াম, আমার হাতে একটি ক্লিপ রয়েছে মিডিয়াম, এটা মিডিয়াম থেকে ব্লোয়ার মোটরের মিডিয়াম থেকে আসছে। মিডিয়ামটি আমি লাগিয়ে দেবো সরাসরি এখানে 2 নাম্বার পয়েন্টে। এরপর আপনারা দেখেন আরেকটি তার রয়েছে, একটি ব্ল্যাক কালারের হাই, এই হাইটি আমি লাগিয়ে দেবো সরাসরি 3 নম্বর পয়েন্টে, কারণ সিলেক্টর সুইচের 3 নম্বর পয়েন্ট আমার এখানে হাই, সুতরাং এটা আমি হাইয়ে লাগিয়ে দিলাম। এরপর দেখেন এদিকে কিন্তু আমার মোটামুটি কানেকশন শেষ হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, দেখেন এখানে সিলেক্টর সুইচ আমি কানেকশন করেছি, ব্লোয়ার মোটর কানেকশন করেছি, এদিকে থার্মোস্টেট লাগিয়েছি এবং কি কম্প্রেসরে দেখেন কম্প্রেসরটা নির্ণয় করে এখানে আমরা লাইন করে দিয়েছি। জাস্ট এখন এটাকে পাওয়ার সাপ্লাই দেবো। পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমাদের একটু অবশ্যই 2 পিন প্লাগ লাগবে। এখানে দেখেন আমি একটি 2 পিন প্লাগওয়ালা তার নিয়েছি, এখানে লক্ষ্য করুন আপনারা যদি এখানে দেখেন 2 পিন প্লাগওয়ালা তার, এই 2 পিন প্লাগের এই যে অপোজিট দুই মাথায় ক্লিপ লাগানো রয়েছে। তো এখন চলুন আমরা এটাকে সরাসরি কানেকশন করি, পাওয়ার সাপ্লাই দিব। এটা হচ্ছে 2 পিন প্লাগের রেড কালার, এটা হচ্ছে ফেস, এটা হচ্ছে নিউট্রাল। তো চলুন এটা আমরা লাইন দিয়ে দিই। আমাদের ফেসটা সরাসরি সিলেক্টর সুইচের 0 যে পয়েন্টটি রয়েছে এখানে লক্ষ্য করবেন, সিলেক্টর সুইচের 0 পয়েন্ট, এটা কিন্তু এই সারি থেকে এটা কিন্তু আলাদা একটা আলাদা যে লাইনটি থাকবে অর্থাৎ 0, সেখানে আমরা সরাসরি ফেসটা সাপ্লাই দিয়ে দেবো। এখানে সরাসরি ফেস আমি এখানে লাগিয়ে দিলাম। আমার যে নিউট্রাল পয়েন্টটি রয়ে গেল সেটা সরাসরি আমরা নিয়ে এখানে দেখেন কম্বাইন্ড সুইচ, কম্বাইন্ড সুইচের কমন যে পয়েন্টটি রয়েছে সেখানে আমাদের যেহেতু কম্প্রেসর থেকে আসা রানিং পয়েন্ট রয়েছে এখানে নিউট্রালের প্রয়োজন অবশ্যই। আর ব্লোয়ার মোটর থেকে আসা রানিং পয়েন্ট রয়েছে। সুতরাং রানিংয়ে যেহেতু নিউট্রাল দিতে হয়, সুতরাং এখানে যদি আমি নিউট্রাল দিয়ে দিই, এই নিউট্রালটি সরাসরি আমাদের কম্প্রেসরের রানিং পয়েন্ট এবং কি ব্লোয়ার মোটরের রানিং পয়েন্টে চলে যাবে। সুতরাং এখানে আমার কানেকশন তো কমপ্লিট। এখন জাস্ট আমি এটা কিন্তু জাস্ট এটাতে আমি এখন পাওয়ার সাপ্লাই দেবো। তবে পাওয়ার সাপ্লাইয়ের আগে একটি এম্পিয়ার মিটার কিন্তু 100% নিতে হবে, অবশ্যই নিতে হবে। এটা নিতে কেউ কখনো বলবেন না, কারণ আপনি যদি এম্পিয়ার না দেখতে পান, এম্পিয়ার যদি হাই নেয় তাহলে কিন্তু আপনার মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এম্পিয়ার মিটারটা আমি নেবো, এটা এম্পিয়ার পজিশন রয়েছে যেটা, সেখানে আমি সেই সঠিক স্কেলে আমি রাখবো। রাখার পর এটা লাইনে লাগিয়ে দেবো। আর আমি যে সার্কিটটি করেছি এটা কীভাবে চলতেছে, ঠিকমতো চলতেছে কিনা সেটা দেখানোর জন্য এম্পিয়ার মিটার কিন্তু অবশ্যই দরকার, কারণ এম্পিয়ার দেখে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সার্কিটটি কমপ্লিট হয়েছে সুন্দরভাবে এবং কি সঠিক হয়েছে। আর আমাদের কম্প্রেসরটি চলতেছে। আমাদের কম্প্রেসর যখন চলবে তখন কম্প্রেসর চলার শব্দ আপনারা শুনতে পাবেন। আর এদিকে যে ব্লোয়ার মোটরটি রয়েছে সেটিও কিন্তু ঘোরার আপনারা শব্দ শুনতে পাবেন, এমনকি সেটা কীভাবে ঘুরে এই শেপের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা পাওয়ার সাপ্লাই দিই সরাসরি। এখানে দেন আমার সম্পূর্ণ সার্কিটটি কমপ্লিট, আমি পাওয়ার সাপ্লাই এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন লাইনে আমি কিন্তু এম্পিয়ার মিটার লাগিয়ে দিয়েছি, এম্পিয়ার আপনারা লক্ষ্য করবেন। আর এখানে যে আমার সিলেক্টর সুইচটি রয়েছে, জাস্ট এটা আমি কাছাকাছি আনার চেষ্টা করব। এখানে আপনারা মিটার এম্পিয়ার দেখবেন এবং কি এটা দেখেন কীভাবে সিলেক্টর সুইচে জাস্ট আমি প্রথমে একটি ঘুরানি দিব। ঘুরানি দেওয়ার পর আপনারা যেটা দেখতে পাবেন তখন আমাদের ব্লোয়ার মোটরের শুধু ফ্যানটি চলতে থাকবে এবং কি এখানে এম্পিয়ারও দেখবেন। দেখেন আমি প্রথমে একটি ঘুরানি দেই, একটি ঘুরানি দিয়েছি, দেখেন মিটারে কিন্তু এম্পিয়ার শুরু করছে 0.4, অর্থাৎ আমার শুধু ব্লোয়ার মোটর ঘুরতেছে। একটু লক্ষ্য করুন, শেপের দিকে লক্ষ্য করুন। এখন কিন্তু আমার কম্প্রেসর চলতেছে না, শুধুমাত্র ব্লোয়ার মোটর চলতেছে, এখানে কিন্তু কম্প্রেসর চলতেছে না। আর কম্প্রেসর চললে কিন্তু এম্পিয়ার আরও বেশি নিত, সুতরাং শুধু ব্লোয়ার চলতেছে। এরপর দেখেন এই যে সিলেক্টর সুইচটা রয়েছে, এটা কম্বিনেশন প্লেয়ার দিয়ে ধরে আমি যখন এখন আরেকটি যদি ঘুরানি দিই তখন দেখুন কি হয়, আমি আরেকটি ঘুরানো দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ব্লোয়ার মোটর চলতেছে, এটা চলতেই থাকবে এবং কি আমাদের কম্প্রেসরটাও চলবে, সেই সাথে সঙ্গে আমার মিটারের এম্পিয়ারও বেড়ে যাবে। লক্ষ্য করুন, দেখেন এখন আপনারা কম্প্রেসর চলার শব্দ শুনতে পাচ্ছেন এবং কি আমাদের এম্পিয়ার 4 পয়েন্ট দেখাচ্ছে। তার মানে এখন আমার কম্প্রেসর এবং কি ব্লোয়ার মোটর দুইটি চলতেছে। একটু লক্ষ্য করুন, কম্প্রেসর চলার শব্দ শুনেন। আর এদিকে আমাদের ব্লোয়ারটিও কিন্তু ঘুরতেছে আগের মতো, আর এদিকে কিন্তু আমাদের এম্পিয়ার চলতেছে সুন্দরভাবে, এম্পিয়ারটিও সুন্দর দেখাচ্ছে 3 পয়েন্ট এখন। আর এখন কিন্তু এটা আমাদের লো কুল পজিশনে এটা চলতেছে। তো এখন যদি আমি পজিশন চেঞ্জ করতে যাই, যেমন এটা লো কুলে আছে, এখন যদি আমি মিডিয়ামে নিতে চাই বা হাইয়ে নিতে চাই, লোতে নিতে চাই, সেটা দেখেন কীভাবে নেওয়া যায়। এখানে সিলেক্টর সুইচটি আছে, এখন যদি আমি আরেকটি ঘুরানি দেই তাহলে কিন্তু আমার এটি লো কুল থেকে মিডিয়াম কুলে চলে যাবে। দেখেন আমি আরেকটা ঘুরানি দেই, এখন কিন্তু আমার এটা মিডিয়াম কুলে চলে গেছে, কিন্তু এটা আমার ব্লোয়ার মোটরের ফ্যান থেকে এটা কিন্তু দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে না।
ফ্রিজে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা কিন্তু এখন মিডিয়াম কুলে আসছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন না যেহেতু পাখা লাগানো নাই। এখন দেখেন আমি এটা যদি আরেকটা ঘুরানো দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের এটা সিলেক্টর সুইচ যদি আরেকটা ঘুরানি দিই তাহলে তো কিন্তু আমাদের হাইয়ে চলে যাবে, কিন্তু হাইটা আপনারা এখানে বুঝবেন না, আমার যেহেতু ফ্যানে মোটর ব্লোয়ার মোটরের পাখা লাগানো নাই। জাস্ট আমি আরেকটা ঘুরানি দিই, দেখেন এটা হাইয়ে চলে আসছে, এখন হাই পজিশনে এটা ঘুরতেছে। তো এম্পিয়ার দেখেন 4.0, আর এদিকে কম্প্রেসর চলতেছে, শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। তো এটা যদি আমি আবার কমাতে চাই তাহলে এটা আমাদের আবার এরকম আগের মতো ব্যাক করতে হবে, এদিকে একটা ঘুরান দিতে হবে, এখন অ্যান্টি ক্লকে ঘুরাতে হবে এইভাবে। জাস্ট আমাদের পজিশন চেঞ্জ হয়ে গেলো। এখন দেখেন আমার কম্প্রেসরটি বন্ধ হয়ে গেলো, অর্থাৎ আমার এসির কম্প্রেসর বন্ধ হয়ে গেছে, শুধু ব্লোয়ার ঘুরতেছে, শুধু আমরা এখানে বাতাস পাবো, আমরা কোনো ঠান্ডা পাবো না যদি এই পজিশনে থাকে। তো এখন যদি আমি এখানে আরেকটি ঘুরানো এভাবে দিয়ে দেই তাহলে কিন্তু আমার দেখেন ব্লোয়ারটিও বন্ধ হয়ে গেছে, সব কিছু বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমার এম্পিয়ার আবার সেই জিরো আগের মতো হয়ে গেছে। সুতরাং আশা করি এখানে সকলে বুঝতে পারছেন। এই সিলেক্টর সুইচ দিয়ে এখন আমরা এখানে হাই মিডিয়াম লো করতে পারবো, সবই করতে পারবো এই সিলেক্টর সুইচ দিয়ে। তো এখানে আমি যে কানেকশনটি আপনাদের দেখালাম এখানে মনে হয় সকলেই বুঝতে পারছেন যে আসলে আমি কি করতে চেয়েছি। এটা একটি উইন্ডো টাইপ এসির একদম পূর্ণাঙ্গ একটি সার্কিট। আপনারা যদি এভাবে Window type AC connection করেন তাহলে কিন্তু আপনারা সহজে কানেকশন করতে পারবেন। আর প্রত্যেকটি উইন্ডো টাইপ এসির ভিতরে ঠিক সেম একই অপশন থাকে, তবে উইন্ডো টাইপ আরও বিভিন্নভাবে, যেমন এখানে আমি একটি ক্যাপাসিটর নিয়েছি, সেখানে আমি আরও একটি ক্যাপাসিটর নিতে পারবো, এখানে আমি স্টার্ট ক্যাপাসিটর নিতে পারবো। সুতরাং সেগুলো দিয়েও আমি সার্কিট করে আপনাদের দেখাবো। তো আশা করি এটা সকলেই বুঝতে পারছেন। আর যা এখানে কেউ বুঝতে না পারলে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর একটি কথা না বললেই নয়, আমি ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি, প্রতিনিয়তই বানাবো, কিন্তু আমার চ্যানেলটি কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।